সকাল সকাল ঘুম থেকে উঠে পড়িনি আজকে। আজকে বাজে হচ্ছে 8টা। 8টার সময় ঘুম থেকে উঠলাম। তা মা যদি না ডাকতো তাহলে কতক্ষণ ধরে ঘুমাতাম সেটা নিজে জানেও না। তো যাই হোক, ঘুম থেকে তো উঠেছি, উঠে বাইরে গেলাম, ব্রাশ করলাম, আর ব্রাশ করে মুখ টুক ধুয়ে এই ঘরে ঢুকলাম। সুব্রতর কানে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, চোখটা প্রচণ্ড লাল হয়ে গেছে, কেন হচ্ছে সেটা একদম জানি না। তা যাই হোক, ও উঠলো, উঠে ফ্রেশ হতে গেল। মেয়ে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আজকের ওয়েদারটা প্রচণ্ড বাজে, এতটাই বাজে তোমাদেরকে দেখাবো। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আমার রাধা গোবিন্দর কৃপায় তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবল থাকো। আমার রাধা গোবিন্দ তোমাদের সবাইকে ভালো রাখুক। আমার ইউটিউবের পুরনো বন্ধু, ইউটিউবের নতুন বন্ধু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যেভাবে আমার পাশে আছো ওভাবেই পাশে থেকো। ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিও, ফুল ওয়াচ করে একটা ছোট্ট সুন্দর মিষ্টি কমেন্ট করে দিও। কোথায় খারাপ লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কোথায় ভালো লেগেছে তাও তোমরা আমাকে জানিও। আজকের ওয়েদারটা কেমন চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকের ওয়েদারটা দেখো কেমন বৃষ্টি ভরা সকাল, সারাটা রাত বৃষ্টি হয়েছে, মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর ওই যে জাস্ট জল আসলো একদম অল্প মাত্র, এটা কখন একদম বেশি করে আসবে কোনো ঠিক নেই। কিন্তু দেখো সারাটা রাত বৃষ্টি হয়েছে। সকালে ঘুম থেকে উঠে দেখি ঠিক সেমই এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে। তাই এরকমে কি করে কাজ করব, বাইরে ঘরের কাজ করে তারপরে বাইরে নামতে হবে। মা কিন্তু সকালেই উঠে গেছে, সকালে উঠে কিন্তু বাবার খাবার দাবার করে দিয়েছে, বাবা কাজে চলে গেছে। আর মা কিন্তু চা করেছে সবার জন্য, আমার জন্য চা এই যে গরম করে মা আমাকে দিচ্ছে। মা থাকলে কত সুবিধে, তাই না? ঘুম থেকে উঠেই দেখো মুখটা ধুয়ে চা পেয়ে যাচ্ছি গরম গরম। এগুলো মা ছাড়া কে দেবে? আর এই যে এবার একটু চা খেয়ে নিই। সকালে উঠে চা বিস্কুট সেই জমে যাবে বৃষ্টির দিনে। চারিদিক দেখো কি অগোছালো হয়ে রয়েছে।
আর এই দেখো আমার দিদুন বুড়িকে ব্লাড নিতে চলে এসেছে। আমারই বন্ধু এটা। কেন জানো তো, দিদুন বুড়ির শরীরটা খুব খারাপ, ডাক্তার দেখানো হচ্ছে, ওষুধ খাচ্ছে, কিন্তু কিছুতেই ঠান্ডাটা কমছে না। তাই ডাক্তারবাবু একটা বুকের এক্স রে করতে বলেছে আর এই ব্লাডের রিপোর্ট করাতে বলেছে।
হলুদ ছাড়া খিচুড়ি, মানে হলুদ দিয়ে খিচুড়ি করলে সুব্রতর নাকি অ্যাসিডিটি হয়, এই জন্য ওর শরীরটা ভালো না, তাই একটু ঝাল ঝাল করে মানে অনেকগুলো লঙ্কা দিয়ে দিয়েছি, সবার প্রত্যেকের পাতে দিয়ে দিয়ে সেটাকে মেখে সব খাবে। আর সুব্রতর জন্য খাবার বেড়ে নিয়েছি, মেয়ের জন্য খাবার বাড়ছি। এটাই হচ্ছে আজকের আমাদের সকালের খাবার। সুব্রত বাবু সারা রাত ধরে কানে যন্ত্রণা করেছে। আর এই যে সকালবেলা বললাম চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, কারণ কানের যন্ত্রণা আর দাঁতে যন্ত্রণা হলে যে কি কষ্ট হয় তোমাদেরকে তো তোমরা তো জানোই। তাই এখন ওকে বললাম যে চলো ডাক্তারটা অন্তত দেখিয়ে নিয়ে আসি, সকাল হয়েছে, সারাটা রাত তো কষ্ট পেয়ে যাবো, সারাটা দিন কষ্ট পাবে, এই জন্য ডাক্তার দেখাতে ওকে নিয়ে যাচ্ছি। দেখি কোন ডাক্তার দেখাই, এখনো পর্যন্ত জানি না, কোনো রকম কোনো ঠিক হয়নি কোন ডাক্তারকে দেখাবো। বাইরে না বেরোলেও হচ্ছে না, আগে বাইরে বেরোই, সব ফার্মেসিতে যাই, গিয়ে দেখি আজকে কোন ডাক্তার বসছে সকালে, যদি কোনো ডাক্তার পেয়ে যায় তাহলে দেখিয়ে নিয়ে আসবো। চলো ওঠো। এই দেখো ওর এই কানটাতে এত যন্ত্রণা করছে, সেরকম কান আর সেরকম চোখগুলো লাল হয়েছে আর ব্যথা হচ্ছে। চলো।
আর এই দেখো আমরা বেরিয়েও পড়েছি আমার ডাক্তার দেখানোর জন্য। গেছিলাম একবার সকালে, কিন্তু ডাক্তার পাইনি, ওই জন্য ফিরে এসে আবার পরে গেছি। যেন কত কষ্টই না হয়েছে আমাদের। আর সত্যি কথা বলতে কি, টুম্পারও শরীর প্রচণ্ড খারাপ, যার জন্য ভয়েস ওভারটা আমাকেই দিতে হচ্ছে। তোমরা প্লিজ, তোমাদের কাছে অনুরোধ করছি আমি, তোমরা একটু কষ্ট করে এই ভিডিওটা দেখো। আমাদের টুম্পারও মানে গলাটা প্রচণ্ড ভেঙে গেছে, ও কথা বলতে পারছে না, ওই জন্য আমাকেই ভয়েসটা দিতে হলো। আর ডাক্তার দেখানোর পরে চলে এসেছি দেখো মেয়ের জন্য একটা জামা কিনতে। এই জামাটা কেন কিনছি জানো? ওর তো বার্থডের জন্য তো একটা স্পেশাল জামা কিনেইছি, আর এটা দুপুরে যখন ওকে আমরা আশীর্বাদ করব সেই জন্য আমরা এই জামাটা কিনেছি। তোমরা কমেন্টে জানিও কিন্তু এই জামাটা কেমন হয়েছে। আর তারপরে চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। বেগুন ভাজা হয়েছে, ভেন্ডি সর্ষে হয়েছে, পেঁপে ছেচকি হয়েছে, আর হয়েছে গরম গরম সাদা ভাত। আর এই দেখো আমার নাতনি আর আমাদের গবলু সোনা দেখো কি করছে।
আমার নাতনির শরীরটা না এতটাই খারাপ, আমাদের সবার মনটা প্রচণ্ড খারাপ হয়ে রয়েছে। বেশ কটা দিন হলো কিছুতেই ঠান্ডাটা কমছে না। আর ওই দেখো মাথায় ওর হেয়ার ব্যান্ড লাগিয়ে দিয়েছে তৃষা, আর ও না বারে বারে খুলে ফেলছে। এবার তৃষা বলছে যে ওকে আমরা পোলো বলে ডাকি, আমার দিদুন বুড়িকে আমরা পোলো বলে ডাকি। তা দিদুন বুড়িকে বলছে যে পোলো তুমি একটু মাথায় দাও তো, আর দেখো কি সুন্দর করে মাথায় দিচ্ছে।
বাবু সুব্রত বাবু ওষুধ নিয়ে চলে এসছে। কি যে
লাইট চালা, যেখানে লাইট চালানোর দরকার সেখানে তো লাইট চালাস না, যেখানে লাইট চালানোর দরকার নেই সেখানে লাইট চালা।
কি তোমাকে দেখে মনে হয় যে শরীরটা খারাপ? হ্যাঁ দেখো কেমন তক্ক করছে আমার সাথে, তক্ক তক্ক করছে, তক্ক। কি দেখছো তুমি, কি ডাক্তার? খাবার পর আর খাবার আগে? কই দেখি দাও কি কি ওষুধ দিয়েছে দেখো, নাহলে আমাকে মারবে না দেখালে। এই যে।
আর এই যে তোমরা যে টুম্পার আওয়াজটা শুনছো, এটা হচ্ছে আমাদের তো blog ভিডিওর চ্যানেল, তোমরা তো জানো আমাদের আগের দিনের ভিডিও করা থাকে, সেইটা আমরা তার পরের দিন ছাড়ি। সেই দিনকে টুম্পার শরীরটা ভালো ছিল, কিন্তু এই যে পরে ভয়েস ওভার যেদিনকে দিচ্ছি আমরা, মানে অর্থাৎ আজকের দিনে টুম্পার গলাটা পুরো ভেঙে গেছে, ও কোনো কথাই বলতে পারছে না, ওই জন্য আমাকেই ভয়েস ওভারটা দিতে হলো। আর সত্যি কথা বলতে কি, আমার শরীরটা না এতটাই খারাপ হয়ে গেছিল, কি বলবো তোমাদের। সন্ধ্যের সময় তোমাদেরকে দেখানো হয়নি যে আমার দাদা বৌদি এসেছিল আমার মেয়ের জন্মদিনের শুভেচ্ছা দিতে, ওকে একটু আশীর্বাদ করতে আমার দাদা আর বৌদি এসেছিল। আর জানো তো, আমার এই দাদাকে দেখছো না, আমার দাদা হচ্ছে কলকাতার পিজি হসপিটালের ডাক্তার। আমাদেরকে না প্রচণ্ড ভালোবাসে। আর থাকলো না বেশিক্ষণ দাদারা, কেননা দাদাদের প্রচুর কাজ রয়েছে, আধ ঘন্টা মতো ছিল। তারপরে ওই দেখো দাদারা বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছে। আর এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের তৃষারানীর গিফট। এই বছরের জন্মদিনে আমি আর টুম্পা আমাদের তৃষারানীকে এইটা গিফট করেছি। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে এই গিফটটা কেমন হয়েছে। তারপরে চলে আসলাম আমরা মুদিখানা দোকানে বাজার করতে, কেননা তোমরা তো বুঝতেই পেরেছো মেয়ের জন্মদিন বলে কথা, আর আমরা তো একা মানুষ, আমাদেরকে কেউ হেল্প করে দেওয়ার মতো কিন্তু কেউ নেই।
তাই আমি এক টুম্পা রাত্রিবেলায় চলে এসেছি বাজার করতে। আর বাজার করতে করতে দেখো তখন কিন্তু আমার লাইভ চলছে। তা সবাই বলেছিল যে তুমি লাইভ করো, আমরা তোমার সঙ্গে রয়েছি। অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব পরিবারের আমার সমস্ত সদস্যদের, সমস্ত বন্ধুদের এইভাবে আমার পাশে থাকার জন্য। বিশেষ করে আমার যারা খুব কাছের মানুষ, তোমরা সবাই আমার কাছের মানুষ, কিন্তু যারা আমাকে প্রত্যেক দিন সাপোর্ট করে, আমার শালাবাবু, আশরাফ ভাই, সুস্মিতা দি, ফাল্গুনি, ঝুম্পা দিদি, আরও অনেকে যারা যারা প্রত্যেক দিন আমার লাইভে আসো, আমার টুসু বনু, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো আমার বাজার করাও হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.